হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি এই সেই ভয়াল তিস্তা নদীর পাড়ে। এই সেই তিস্তা, যেখানে এখন দেখেন শত শত মানুষ ভিড় করছে এই তিস্তা নদীতে। এখন শুধু তিস্তা নদীর ভাঙন দেখার জন্য মানুষ এখন তিস্তা পাড়ে অপেক্ষা করছে। দেখুন কি অবস্থা তিস্তার। মানে ইন্ডিয়ার গজলডোবা বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়ার পর থেকে এই তিস্তা এখন ভয়াবহ রূপ ধারণ করছে। এখন তিস্তাতে শুধু পানি আর পানি। দেখেন চারিদিকে কত মানুষজন এই তিস্তা নদীর পানি দেখার জন্য ভিড় করছে বিভিন্ন জায়গায়।
এই জায়গাটা কালকে কিন্তু অনেক শুকনো ছিল। এই জায়গাটা কালকে আমি নিজে নিজ চোখে দেখেছি যে জায়গাটা সম্পূর্ণ শুকনা। আর আজকে দেখেন এই জায়গাটার মধ্যে কি পরিমাণ পানি, মানে পানির স্রোতে দেখেন কি পরিমাণ স্রোত, মানে পানির স্রোত মনে হয় যে উজান থেকে ঢল নেমে আসতেছে, মানে এত পরিমাণ পানি। তিস্তা নদীতে কিন্তু পানি থাকে না, তিস্তা নদী এখন সম্পূর্ণ শুকনা। সেই শুকনা নদীতে যখন ইন্ডিয়া পানি ছেড়ে দেয়, ঠিক সেই সময়টা পানির মানে পানি যেভাবে আসে স্পিডে, সে পানির হচ্ছে আপনার হাইট হবে কমপক্ষে 4 থেকে 5 ফুট, এভাবে পানিটা আসতে থাকে। দেখেন কীরকম স্রোত বা কীভাবে পানি আসতেছে। আপনি কি কোনো বাংলাদেশের কোনো নদীতে দেখছেন যে এই রকম স্রোত কোনো নদী এই রকম মানে পানি যায় এইভাবে? কি অবস্থা দেখেন। মানে আপনার এই পানির স্রোত দেখলে আপনার মানে গলা শুকিয়ে যাবে, আপনার গলা শুকিয়ে যাবে এই পানির স্রোত দেখলে। এত পরিমাণ পানি, মানে পানিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে যেভাবে যেভাবে যে স্পিডে পানিটা এই তিস্তা দিয়ে আসে, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এর মধ্যে যদি এই নদীতে মানে পানি যখন আসে, এর সামনে যদি কোনো নৌকা থাকে বা কোনো কিছু কেউ বা হেঁটে পার হয়, তাহলে তারা কিন্তু ভেসে যাবে, তারা ভেসে যাবে। দেখেন পানির স্পিড দেখেন, মানে অবাক হওয়ার মতো কিছুই নাই। এইরকম একটা নদী, একের শুকনা নদীতে হঠাৎ করে পানি আসার ফলে মনে করেন প্রায় এর দূরত্ব তৈরি হয় এ পার থেকে ওপারে যেতে আপনাকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার মানে পানি পার হতে হয়। আর শুকনা অবস্থাতে আপনি হেঁটে যেতেই পারবেন, হেঁটেই আপনাকে তিস্তা পার হতে হয়। দেখেন একটা নদীতে কি পরিমাণ পানি, কিভাবে কি পরিমাণ স্রোত যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। মানে তিস্তা নদীর যে চুক্তি, পানি চুক্তি, পানি চুক্তি করতে করতে আজকে তিস্তার ওই অবস্থা। দেখেন এই বাড়িগুলোকে কোনো রকম বাঁচানোর জন্যই এখানে বস্তা দিয়ে বাদ দেওয়া হয়েছে। সামনের বাড়িগুলো দেখেন, ওই যে দেখা যাচ্ছে যে বাড়িগুলো দেখেন, এখানে এই পানি এত বড় একটা শুকনা নদীতে এই পর্যন্ত পানি আসছে। এই যে বাড়ির মানে আপনার একবারে কাছে কোনো রকম খালি বাদ দিয়ে এই বাড়িটাকে রক্ষা করা হয়েছে।
এরপর এই জায়গাটা দেখেন, এই সামনে কতগুলো বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িগুলো আরেকটু পানি বাড়লেই কিন্তু বাড়িগুলো হয়তো বা ভেঙে যাবে, মানে এখন ভাঙতেছে, ভেঙে পড়ে যাবে।